অপেক্ষা। তুষের অনলের মতো অনল জ্বলে মোর হৃদয়ে সদা, কেন যে স্বপ্নগুলি মোর অপেক্ষার ডোরে বাঁধা। কত না স্বপ্ন বুকে নিয়ে আমি অপেক্ষিত এক কবি, হাঁটিতে হবে দুর্গম কাঁটা ভরা পথ, উদিত করিতে হবে নতুন রবি। কখন বা অপেক্ষার পালা হবে শেষ, মোর সকল স্বপ্নগুলির আসিবে বাস্তবতা। কখন বা ফুটিবে ফুল, ভাঙ্গিবে ভুল, সাঙ্গ হবে মনের নীরবতা। তখনই আমি হব মহাবিশ্ব জগৎ সেরা কবি, উদিত করিব বিপ্লবী রবি। আমি হব বিধির সকল সৃষ্টির সেরা, মানবের তরে সত্য ন্যায়ের শাসনে সমৃদ্ধ করিব এই বসুন্ধরা। তখন থাকবে না কেউ অন্ধকারে, ছড়িয়ে দেব মহাবিশ্ব জগতে আলো। বিধাতার সকল জীবকে ভালোবেসে মুছে দেব সকল মনের আঁধার কালো।